এটা হচ্ছে কুচো মাছ। ছোটোবেলায় অনেক খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। তবে কাটতে অনেক বেশি পছন্দ করি। কেন পছন্দ করি? এটা কাটা দিলে হাত একদম পেঁচিয়ে ধরে সাপের মতো। তবে আমি যখন অনেক ছোট ছিলাম, এগুলোকে আমি সাপই ভাবতাম। তখন ভয়তে বলতাম, কামড় দিবে, কামড় দিবে। কিন্তু আসলে এগুলো কামড়ায় না এবং এটা একটা পুষ্টিগুণ সম্পন্ন মাছ। এই মাছটা খেলে শরীরে প্রচুর রক্ত হয় এবং শক্তি বাড়ে। তাই তো আমি যখন এটাকে কাটছিলাম, এটা মানে একদম সাপের মতন জড়াইয়া ধরে হাত পা সব কিছু। পরিবারের আর কেউ এই মাছটা তেমন একটা কাটতে পারে না, আমি সব সময় কাটি যদি বাড়িতে থাকা হয় তাহলে। এই মাছগুলো কাটা একটু ঝামেলার, কারণ অনেক বেশি পিচ্ছিল হওয়ার কারণে সহজে আসলে কাটা যায় না। প্রথমে এভাবে গলার কাছ থেকে, মানে মাথার দিকটার কাছ থেকে হালকা করে এই চামড়াটা কেটে নিতে হবে। চামড়াটা কেটে নিয়ে তারপরে এই চামড়াটা ছুলে ফেলতে হবে। তা আমি অনেক চেষ্টা করতেছিলাম, কিন্তু পারতেছিলাম না, কারণ ও আমার এই যে হাত পেঁচিয়ে ধরতেছে, দাও পেঁচিয়ে ধরতেছে, মানে কোনোভাবেই তাকে আমি কন্ট্রোলে আনতে পারতেছিলাম না। কিন্তু তারপরও ফাইনালি আর কি আমি এর চামড়াটা ছুলে ফেললাম এবং অনেক রক্ত বেরোয়েছে, প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছিল। এই মাছগুলোতে আসলেই সত্যি অনেক বেশি রক্ত। হ্যাঁ, ছোটোবেলায় আমি আসলে পুকুরে কাদার মধ্যে নেমে যখন মাছ ধরতাম, তখন এই কুচো মাছ কিন্তু ধরতাম। ধরা কি যেত, মানে ধরতে গেলে একদম কাদার মাটি থেকে পিছলিয়ে অনেক দূরে চলে যেত। ধরা অতটাও সহজ নয় এই কুচো মাছ। তো এভাবে এই যে দেখছেন আমি কি সুন্দর করে এটার চামড়া ছিলে ফেলতেছি, এরকম করে চামড়া ছিলে ফেলতে হবে একদম। এটার একটা নাড়ি আছে, নাড়ির কাছ পর্যন্ত চামড়া ছিলে ফেলতে হয়। তারপরে হচ্ছে পিস পিস করে কেটে ধুয়ে রান্না করে খেতে হয়। তবে খেতে কিন্তু খুবই মজা। আপনারা যারা খাননি তারা আসলে বুঝবেন না এর স্বাদটা আসলে কতটা জবরদস্ত। তো এই যে দেখছেন একদম রক্তে লাল, প্রচুর পরিমাণে রক্ত হয় এই মাছগুলোতে। তো মাছটা আমি খুব সুন্দর করে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার মা এই মাছটা রান্না করার জন্য আদা, পেঁয়াজ, রসুন সব কিছু পাটায় বেটে নিয়ে প্রস্তুত করলো। কড়াইতে জিরার ফোড়ন দিয়ে তারপরে কুচো মাছগুলো দিয়ে দিল। তারপরে একে একে হলুদ, মরিচ, লবণ এবং সামান্য একটু পানি দিয়ে গা মাখা করে রান্না করে ফেললো। তো এই ছিল আমাদের আসলে কুচো মাছ রান্না। আপনারা যারা কখনো ট্রাই করেননি, ট্রাই করবেন, খেয়ে দেখবেন, অসম্ভব মজার।